সো তোমরা কীভাবে যে তোমাদের ইনস্টাগ্রাম আইডিটা ডিলিট করতে চান, কিন্তু তোমরা কীভাবে করবেন এবং স্টেপ বাই স্টেপ তোমায় শেখাবো। আর তোমরা ঘড়ির টাইম দেখে রাখবেন যে মাত্র 1 মিনিটে তোমাদের শেখাবো যে কীভাবে ইনস্টাগ্রাম আইডি ডিলিট করতে হয়। তো বন্ধুরা বেশি বকবো না, তো চলো বন্ধুরা শুরু করতে রয়েছে। আর অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, ফলো করে রাখো আমার ফেসবুক পেজটিকে। তো বন্ধুরা চলো।
তো বন্ধুরা, তোমরা প্রথমে তোমাদের ইনস্টাগ্রাম আইডিতে আসবেন। ইনস্টাগ্রাম আইডিতে আসার পরে তোমাদের যে লোগো আইকন আছে, এখানে লোগো থেকে একবার ক্লিক করে দেবেন। তারপর তোমরা কী করবে, এই যে থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনে একবার তোমরা ক্লিক করে দেবেন। তো আমি থ্রি ডট আইকনে একবার ক্লিক করে দিলাম। তারপর তোমরা অ্যাকাউন্ট সেন্টার বলে একটা অপশান আছে, অ্যাকাউন্ট সেন্টার বলে অপশানে একবার ক্লিক করে দেবেন। তো অ্যাকাউন্ট সেন্টারে আমি অবশ্যই ক্লিক করে দিলাম। যেদিকে স্ক্রল করবে তোমার কী লেখা আছে, পার্সোনাল ডিটেলস, এই পার্সোনাল ডিটেলসে তোমরা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করা দেওয়া মাত্রই তোমাদের দেখবে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলার, এই জায়গাটা তোমরা অবশ্যই ক্লিক করে দেবেন। তো আমি অবশ্যই এখানে ক্লিক করে দিলাম। দেওয়া মাত্র এখানে ডিঅ্যাক্টিভেট এবং ডিলেট অন লেখা আছে, তো এখানে অবশ্যই তোমরা ক্লিক করে দেবেন। এবং ক্লিক করে দেওয়া মাত্রই তোমার সামনে তোমরা ইনস্টাগ্রাম না ফেসবুক ডিলিট করুন, তো আমি ইনস্টাগ্রাম ডিলিট করবো। তো আমি ইনস্টাগ্রামে ক্লিক করলাম, করার মাত্রই তোমার ডিলেট না ডিঅ্যাক্টিভেট করবেন, তো আমি ডিলিট করবো। তো আমি ডিলিট করার জন্য ডিলিট কন্টিনিউ করে দিলাম। দেওয়া মাত্রই আমি যে কোনো একটা অপশান চুজ করে নিলাম। চুজ করে নেওয়া মাত্রই আমি কী করবো, এখানটা কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করলে আমার পাসওয়ার্ডটা চাইবে, তো আমি পাসওয়ার্ডটা অবশ্যই দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পরে অটোমেটিক এটা ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখেছো এখানে ডিলিট অপশান দেখাচ্ছে, তো আমি ডিলিট করে দিলাম। এইভাবে তোমরা স্টেপ বাই স্টেপ তোমাদের ইনস্টাগ্রাম আইডিটা ডিলিট করতে পারবেন। অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফলো করা। তো বন্ধুরা টাটা, বাই বাই, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে।